মা, সবাই এত ব্যস্ত কেন? কি হচ্ছে আজ?
আরে বোকা, ভুলে গেছিস নাকি? কাল থেকে তো পবিত্র রমজান শুরু, অনেক কিছু গুছিয়ে রাখতে হবে।
তাই নাকি? তাহলে আমার জন্য কি কাজ আছে বলো?
তুই যদি সাহায্য করতে চাস তাহলে বাজার থেকে খেজুর আর সেমাই নিয়ে আয়। তোর বাবাকে বলেছিলাম, কিন্তু সে এখনো বের হয়নি।
বাহ, আমি নিয়ে আসছি, চিন্তা করো না।
সে দৌড়ে ঘর থেকে তার ছোট্ট ব্যাগটি নিয়ে বেরিয়ে পড়ে। গ্রামের পথ ধরে সে বাজারের দিকে রওনা দেয়। পথে দেখা হয় তার বন্ধু রফিকের সাথে।
এত সকালে কোথায় যাচ্ছিস রে বন্ধু?
বাজারে যাচ্ছি রমজানের জন্য খেজুর আর সেমাই কিনতে।
বাহ, আমিও যাব, চলো একসঙ্গে যাই।
দুজনে খুশি মনে বাজারের দিকে হাঁটতে থাকে আর রমজানের আগমনের বিষয়ে আলাপ। বাজারে মানুষের গুঞ্জন আর ব্যস্ততার মধ্য দিয়ে একটি উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে। দোকানগুলোতে রকমারি জিনিসপত্র সাজানো, কেউ খেজুর কিনছে, কেউ সেমাই, কেউ আবার ইফতারের অন্যান্য সামগ্রী।
নতুন খেজুর এসেছে, একদম তাজা, আসেন ভাই নিয়ে যান।
ভালো মানের সেমাই, মশলা সেমাই নেন, দুধ সেমাই নেন, কম দামে বিক্রি করছি, আসেন ভাই আসেন।
আচ্ছা, ভালো খেজুর দেন, রমজানের জন্য লাগবে। বাবা ব্যস্ত আছে তাই আমি আসলাম। বাহ, এবার তো দেখি তুই নিজেই বাজারে নামলি। রমজানের প্রস্তুতি শুরু হয়ে গেছে, তো ঠিক মতো নামাজ পড়বি তো? জি চাচা, এবার আমি পুরো রমজান নিয়মিত নামাজ পড়বো। এটাই তো হওয়া উচিত, ইবাদত বন্দিগি মাস। আল্লাহ তো যারা নামাজ পড়ে রোজা রাখে তাদেরকে তো খুব ভালোবাসে।
এমন সময় রাশেদও বাজারে আসে। সে চারিদিকে শ্রাবণকে খুঁজতে থাকে। একসময় সে শ্রাবণকে খুঁজে পায়।
এ শ্রাবণ, তুই বাজারে? মসজিদে কি তারাবি পড়তে যাবি?
অবশ্যই যাব, দাদা বলেছেন রমজানের প্রথম রাত খুব গুরুত্বপূর্ণ, তখন দোয়া কবুল হয়।
দারুণ, তাহলে কাল থেকে প্রতিদিন একসাথে তারাবি পড়বো। চল যাই এবার।
তিন বন্ধুই খুশি মনে বাজার থেকে প্রয়োজনীয় জিনিসপত্র কিনে বাড়ির দিকে রওনা দেয়। শ্রাবণ জিনিসপত্র নামিয়ে রেখে তার দাদার ঘরের দিকে এগিয়ে যায়। দাদা একটি মোটা কোরআন শরীফ নিয়ে বারান্দায় বসে আছেন। দাদা কোরআন বন্ধ রেখে পাশে শ্রাবণের দিকে মনোযোগ দেন।
আয় শ্রাবণ, তুই ফিরে এলি? বাজারে খুব ভিড় ছিল নাকি?
হ্যাঁ দাদা, বাজারে অনেক ভিড়, রমজানের জন্য ব্যস্ত।
তাহলে আমি কিভাবে প্রস্তুতি নিতে পারি দাদা?
প্রথমত ইবাদতের নিয়ম ঠিক করে নিতে হবে। শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখবি। দ্বিতীয়ত সবার প্রতি দয়া দেখাবি, গরিব দুঃখীদেরকে সাহায্য করবি। আর হ্যাঁ, বেশি করে কোরআন পড়বি, এতে মন শান্ত হয়।
দাদা, আমি এবার সত্যি চেষ্টা করব। প্রত্যেকদিন নামাজ পড়ব, কোরআন পড়ব আর গরিবদের সাহায্য করব।
আকাশে রমজানের চাঁদ উঠেছে। চারিপাশে যেন অন্যরকম পবিত্রতা ছড়িয়ে পড়েছে। দাদা তসবিহ হাতে নিয়ে বসে আছে। শ্রাবণ দ্রুত পাঞ্জাবি বদলে।
শ্রাবণ, তাড়াতাড়ি তৈরি হয়ে নিস, আজ কিন্তু প্রথম তারাবি।
জি মা, আমি ঠিক সময় তৈরি হব, তুমি চিন্তা করো না।
আজানের ধ্বনি ভেসে আসে। সবার মধ্যে যেন এক প্রশান্তির অনুভূতি ছড়িয়ে পড়েছে। শ্রাবণ আয়নায় নিজেকে দেখে একটু গর্ব অনুভব করে। সাদা পাঞ্জাবি আর মাথায় টুপি পরে সে একদম বড়দের মতো লাগছে। এমন সময় রাশেদ দরজার সামনে এসে দাঁড়ায়।
চল চল, দেরি করিস না, সবাই মসজিদে যাচ্ছে।
যাও বাবা, তোমরা দুইজন একসাথে যাও। একসাথে নামাজ পড়লেও নাকি সওয়াবও বেশি পাওয়া যায়, সওয়াবও বেশি হয়। মনোযোগ দিয়ে নামাজ পড়বা।
শ্রাবণ ও রাশেদ খুশি মনে মসজিদের পথে হাঁটতে থাকে। পথে আরো কয়েকজন বন্ধুর সাথে দেখা হয়, তারাও মসজিদে যাচ্ছে। গ্রামের মসজিদের চারপাশ আলোয় ঝলমল করছে। মসজিদের ভেতরে প্রবেশের সময় শ্রাবণ মনে মনে দোয়া করে, হে আল্লাহ, আমাকে শক্তি দাও, আমি যেন নিয়মিত নামাজ আদায় করতে পারি।
রাশেদ, আমরা ঠিক করেছি এবার শুধু প্রথম কয়েকদিন নয়, পুরো রমজান তারাবি পড়ব।
একদম ঠিক বলেছিস, আমাদের তো চেষ্টা করতে হবে, তাই না?
তারাবির নামাজ শুরু হয়। ইমাম সাহেবের তেলাওয়াত শুনে সবাই গভীরভাবে মনোযোগ দেয়। শ্রাবণ অনুভব করে, সত্যিই রমজানের সময়টা বিশেষ কিছু। নামাজের প্রতিটা রাকাতে তার মন আরো প্রশান্ত হয়ে যায়। রাতের তারাবির নামাজ শেষ হয়েছে। কয়েকজন মুসল্লি ধীরে ধীরে মসজিদ থেকে বের হয়ে যাচ্ছেন। আকাশে জ্বলজ্বল করছে চাঁদ। শ্রাবণ ও তার দাদা মসজিদের বারান্দায় বসে আছেন। পাশেই বসে আছেন ইমাম সাহেব, যিনি মাত্র নামাজ শেষ করে বিশ্রাম নিচ্ছেন।
সাগর, তুমি জানো তো, নামাজ শুধু রমজানের জন্য নয়, এটা আমাদের প্রতিদিনের দায়িত্ব।
জানি হুজুর, কিন্তু আমি রমজান ছাড়া নিয়মিত নামাজ পড়ি না।
অনেকেই এমন করে, কিন্তু তুমি কি জানো ইসলামের নামাজ কত গুরুত্বপূর্ণ?
শ্রাবণ মাথা নিচু করে আস্তে আস্তে মাথা নাড়ে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। যারা নিয়মিত নামাজ পড়ে আল্লাহ তাদের ভালোবাসেন, তাদের জান্নাতের স্থান দেন। আর যারা নামাজের ব্যাপারে উদাসীন, তারা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হতে পারে। তুমি কি চাও না আল্লাহ তোমাকে ভালোবাসুক?
অবশ্যই হুজুর, আমি চাই আল্লাহ আমাকে ক্ষমা করুক। আমি চাই জান্নাতে যেতে।
তাহলে চেষ্টা করো শুধু রমজানে নয়, সারা বছর নিয়মিত নামাজ পড়ার অভ্যাস গড়ে তুলতে। পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের আত্মাকে শুদ্ধ করে, আমাদের জীবনের পথকে সঠিক করে।
শুধু রমজান না, আমি সারা বছর নিয়মিত নামাজ পড়ব।
ইমাম সাহেব শ্রাবণের জন্য দোয়া করেন। শ্রাবণ চুপচাপ ইমাম সাহেবের কথা মনে গেঁথে নেয়। তার ভেতরে যেন এক নতুন উপলব্ধি জন্ম নেয়। সে অনুভব করে, নামাজ শুধু রমজানের অংশ নয়, এটা তার জীবনের অংশ হওয়া উচিত। নামাজ শেষে বন্ধুরা মিলে বাড়ি ফিরে। সবাই আজকের তারাবির অভিজ্ঞতা নিয়ে কথা বলছে। রাস্তায় ঠান্ডা বাতাস বইছে আর আকাশে জ্বলজ্বল করছে রমজানের চাঁদ।
সত্যি, তারাবি নামাজের অনুভূতি অন্যরকম।
ঠিক বলেছিস, চল কালও একসঙ্গে আসবো।
তারা খুশি মনে বাড়ির পথে হাঁটে আর রাতের আকাশের দিকে তাকিয়ে ভাবে, রমজানের এই সময়টা যেন কখনোই শেষ না হয়। দর্শক, রমজান মাসের জন্য কিরকম প্রস্তুতি নেওয়া উচিত তা আমাদের কমেন্টের মাধ্যমে অবশ্যই জানান। সবসময় ভালো থাকবেন। আর এমন মজাদার গল্প পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।